আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে যোগাযোগ করার জন্য। বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
এই তো ভাই আছি, আল্লাহ রাখছে কোনো মতন ভালো।
ভালো আছেন না? নাম কি আপনার?
রিয়া।
রিয়া। রিয়া মনি, মনি লাগাই দেন না কা, রিয়া মনি। রিয়া ডেকে, রিয়া রিয়া ডাকলেই হবে না?
হ্যাঁ রিয়া।
আচ্ছা, নাম তো সুন্দর। জীবন কেমন এখন শুনবো। তো কে কে আছে পরিবারে?
আমার পরিবারে ভাই আমরা দুই বোন, আমার দাদি আছে, আমার মা বাবা মারা গেছে।
আর হুম।
আমরা তিনজন ফ্যামিলিতে মানুষ। আমার দাদি আগে কাজ করে মনে করেন ভাই আমাদের সংসারটা চালাইতো।
বর্তমানে হুম।
এখন দাদিটা বৃদ্ধ হয়ে গেছে, বয়স্ক হয়ে গেছে, তখন উনি আর কাম কাজ করতে পারে না।
হুম।
এখন আমি কাজ কাম করি লোকের বাসা বাড়িতে, টুকটাক হাতের কাজটা শিখছি।
হুম।
মনের মতন একটা সঙ্গী চাই ভাই, একটা জীবন সঙ্গিনী চাই, যে আমার যদি আমাকে দেখে যদি কারোর ভালো লাগে, আমার পাশে থেকে আমার যদি একটা সেলাই মেশিন কিনা দিত, তাহলে আমার অনেক উপকার হইতো ভাই।
বলতে হবে। হ্যাঁ, এটাই বলতে। হুম। হ্যাঁ, তো একটু বয়স বেশি আলা মানুষের জীবনে আসলে হইব না?
যেমন মানুষই আসুক, কোনো আপত্তি নেই।
কোনো আপত্তি নাই?
না।
আচ্ছা, থাকেন কই এখন?
আমি এখন থাকি ভাই ঢাকা সাভারে।
ঢাকা। এমনি বাড়িঘর কোন জায়গায় আপনাদের?
বাড়িঘর হচ্ছে ভাই কুমিল্লা ক্যান্টনমেন্টে, ওইখানে আগে থাকতাম।
এখন বর্তমানে দাদি, আপনি, আপনার ছোট বোন।
হ্যাঁ, আমরা দুই বোন আর আমার দাদি।
দাদি কি করে?
দাদি ওই যে বললাম আগে ভাই বাসা বাড়িতে কাজ করতো, আর আমি হাতের কাজ কাম শিখ করতাম টুকটাক, ওইটা দিয়ে আর ওইটা দিয়ে মনে করেন সংসারটা চলতো।
হুম। হুম।
এখন দাদির আর কাম কাজ করতে পারতেছে না। আর আমার তো নিজের মেশিন চালাই না, আমি পরের মেশিন চালাইতাম।
পরে মিশছেন না?
হ্যাঁ।
পড়াশোনা করছেন?
পড়াশোনা ভাই 8 পর্যন্ত পড়াশোনা করছি।
ক্লাস 8, তারপর শেষ।
হ্যাঁ। তারপর আর পড়াশোনা করি নাই, কারণ ভাই আমার বাবা মা মারা গেছে ছোটবেলায়।
হুম।
তো আমি লেখাপড়া করব না আমার ছোট বোনটাকে লেখাপড়া করাবো না সংসারটা মানে চলবে।
হুম। আচ্ছা, এখন যদি একটা মানুষ পাশে দাঁড়াতে চায় যোগাযোগ করবে কিভাবে?
ফোনের মাধ্যমে।
ফোনের মাধ্যমে।
হ্যাঁ ভাই, আমার ফোন নাই ভাই, এই ফোনটা হচ্ছে আমি বাড়িওয়ালির ফোনটা নিয়ে আইছি।
তো বাড়িওয়ালি ফোনের নাম্বারে ফোন দিলাম নি, কথা কইবেন কেমনে?
না ভাই, কয়েকদিন বলছে যে দিবে আমার ফোনটা, যদি কোনো ছেলে আমার দেখে যদি ভালো লাগে, সে আমার একটা পাটামাল একটা সেট আর নতুন একটা সিম কিনা দিলে আমি তার সাথেই কথা বলবো, আর কারোর সাথে কথা বলবো না।
হুম। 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 এই মোবাইলটা দিয়ে দিবেন।
হ্যাঁ, তাহলে তার মোবাইল তাকে দিয়ে দেবো, আর মিডিয়ার সিমটা আমি ফেলায় দেবো।
আচ্ছা, পার্সোনাল একটা সিম কিনবেন।
হ্যাঁ।
আচ্ছা, যোগাযোগ ব্যবস্থা কি তাহলে? ফোনের নাম্বার বলতে পারবেন?
না ভাই, আমার তো এই নাম্বারটা তো আমার মুখস্থ নেই ভাই, আপনি বলেন।
তবে ক্লাস 8 পাস করছেন, 8 পর্যন্ত পড়ছেন,
আমার তো ফোনটা না ভাই।
দেখে বলতে পারবেন?
হ্যাঁ, দেখে দেখে বলতে পারবো।
বলেন, আমি ধরছি, বলেন।
017
017
465
465
873,
873
এরপর হচ্ছে আবার 76।
76। আচ্ছা দর্শক, নাম্বারটা বলছে দেখে দেখে আমি আরেকবার বলে দিচ্ছি, অবশ্যই স্ক্রিনেও লিখে দিব। নাম্বার হচ্ছে 01746587376। উনিও সুন্দর করে বলছে এটাই নাম্বার। এই নাম্বার আমি স্ক্রিনে লিখে দিব, বিস্তারিত জানার জন্য এই নাম্বার ফোন দিয়ে আপনার সাথে কথা বলে সব জানতে পারে। আচ্ছা, তো কথা অনেক হয়ে গেছে, এখন দর্শক ভাইরা যদি ফোন দিয়ে ভালো করে কথা বলেন। হ্যাঁ
অবশ্যই ভাই, সবাই আমাকে ভালো উদ্দেশ্যে ফোন দিয়েন, তো খারাপ উদ্দেশ্যে ফোন দিয়েন না। আমি অনেক কষ্ট করে প্রতিবেদন আইছি ভাই।
আচ্ছা ঠিক আছে।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।